সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এই ছোট্ট ভিডিওতে জানার চেষ্টা করব বিবিরকান্দি গ্রামের উৎপত্তি, ইতিহাস, খেলাধুলা, সংস্কৃতি, ভৌগোলিক অবস্থান ও প্রাকৃতিক পরিবেশ, প্রবাসীদের অবদান, বিবিরকান্দি গ্রামের বর্তমান অবস্থা ও উন্নয়ন, ঐতিহাসিক প্রেক্ষাপট, মুঘল ও ব্রিটিশ শাসন আমলে বিবিরকান্দি গ্রামের পরিচিতি, ঐতিহাসিক নিদর্শন ও কাহিনী সম্পর্কে। So follow this video according to my rate.
Sports are a joy. Goalkeeper Nabi Hussain finds playing football a great joy in his heart.
Bibirkandi is not just a village, it is a living story of Bangladesh rural heritage. Bibirkandi শুধু একটি গ্রাম নয়, এটি বাংলাদেশের গ্রামীণ ঐতিহ্যের একটি জীবন্ত গল্প। এখানে ইতিহাস, সংস্কৃতি, বিনোদন ও খেলাধুলা এক মনোরম মিশ্রণ দেখা যায়। It's a peaceful, thriving community holding on to its roots while gently embracing change. এটি একটি শান্তিপূর্ণ, উন্নয়নশীল সম্প্রদায় যা নিজের শিকড়কে আঁকড়ে ধরে রেখেছে এবং ধীরে ধীরে পরিবর্তনকে গ্রহণ করেছে। বিবিরকান্দি গ্রামটি বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার উপজেলার একটি প্রাচীন এবং ঐতিহ্যবাহী গ্রাম। এটি কালাপাহাড়িয়া ইউনিয়নের অন্তর্গত এবং নদী ও খালের ঘেরা এক শান্তিপূর্ণ জনপদ। বিবিরকান্দি গ্রামের উৎপত্তি এবং ইতিহাস অনুযায়ী এই গ্রামের নামের পেছনে একটি জনশ্রুতি রয়েছে। কথিত আছে, বহু বছর আগে এই অঞ্চলে এক জনদরদি ও ধার্মিক নারী বসবাস করতেন, যিনি গ্রামের মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত করেছিলেন। তাকে সবাই বিবি বলে ডাকতেন। তার পরোপকার, সহানুভূতি ও নেতৃত্বের জন্য গ্রামের লোকেরা তার প্রতি এতটাই শ্রদ্ধাশীল হয়ে ওঠে যে তার নাম স্মরণ রেখে গ্রামটির নাম রাখা হয় বিবিরকান্দি, যার অর্থ দাঁড়ায় বিবির বসতি বা বিবির পাড়। কান্দি শব্দটি পূর্ববঙ্গের সাধারণত বসতি বা পাড়ার অর্থে ব্যবহৃত হয়, তাই বিবির নাম অনুসারে গ্রামটির এই নামকরণ হয় বলে ধারণা করা হয়। বিবিরকান্দি গ্রামের খেলাধুলা। খেলাধুলার দিক থেকেও কালাপাহাড়িয়া ইউনিয়নের বিবিরকান্দি গ্রামে কিশোর ও যুব সমাজ বেশ সক্রিয়।
এই জিনিসটি আপনি পরীক্ষা করে যান, আমার কথাটা আসা না মিশা।
ফুটবল, ক্রিকেট, কাবাডি ও দাঁড়ি টানাটানি এখানে জনপ্রিয় খেলা। ঈদ ছুটিতে বা বিশেষ দিনে গ্রামীণ ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়, যেখানে অংশগ্রহণকারীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। স্কুল কলেজ ছাত্রদের অংশগ্রহণে এই আয়োজনগুলো প্রাণবন্ত হয়ে ওঠে।
বিবিরকান্দি গ্রামের সংস্কৃতি। বিবিরকান্দি গ্রামের মানুষ মূলত কৃষি, ব্যবসা ও প্রবাস জীবনের উপর নির্ভরশীল। এখানে ঐতিহ্যবাহী বাংলার গ্রামীণ সংস্কৃতি টিকে আছে। পিঠা, পুলির উৎসব, বৈশাখী মেলা আর সামাজিক বন্ধনের দৃঢ়তা এই গ্রামের বৈশিষ্ট্য। ভৌগোলিক অবস্থান ও প্রাকৃতিক পরিবেশ। বিবিরকান্দি গ্রামটি কালাপাহাড়িয়া ইউনিয়নের মধ্যে একটি উঁচু ভূমিতে অবস্থিত, যেখানে বর্ষাকালে তেমন জলাবদ্ধতা দেখা যায় না। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে ছোট ছোট খাল, যেগুলো কৃষিকাজের জন্য অত্যন্ত উপযোগী।
এ টাটা দাও সবাই, টাটা।
এই খালগুলো এক সময় মিনি নৌপথ হিসেবেও ব্যবহৃত হতো। বিবিরকান্দি গ্রামে প্রবাসীদের অবদান। বর্তমানে বিবিরকান্দি গ্রামের অনেক মানুষ মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং ইটালি কর্মরত।
হাত না উঠে, আঙ্গুল না উঠে। আরে আমার আঙ্গুল না উঠে।
প্রবাসীদের পাঠানো রেমিটেন্স গ্রামের উন্নয়ন, পাকা রাস্তা, মসজিদ ও ঘরের আধুনিকায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বর্তমান অবস্থা ও উন্নয়ন। বর্তমানে গ্রামে শিক্ষা, সড়ক, স্বাস্থ্য ব্যবস্থা ও প্রবাসী আয়ের মাধ্যমে উন্নয়ন হয়েছে।
আর নিজে নিজে পজিশন আগে স্ট্রং রাখবা।
অনেক মধ্যপ্রাচ্য ও ইউরোপে প্রবাসী জীবনযাপন করেছেন, যার ফলে গ্রামে নতুন ঘরবাড়ি, দোকানপাট, প্রযুক্তির ছোঁয়া লেগেছে। বিবিরকান্দি গ্রামের ঐতিহাসিক প্রেক্ষাপট। এই অঞ্চলটি মোগল আমল থেকে বসতির আওতাভুক্ত ছিল বলে ধারণা করা হয়। পরবর্তীকালে ব্রিটিশ শাসনামলের কৃষিভিত্তিক সমাজ গঠনের পাশাপাশি শিক্ষার প্রসার ও ধর্মীয় কর্মকাণ্ডের কারণে গ্রামের নাম ছড়িয়ে পড়ে। বহু পুরনো মসজিদ
রাধানগর হাই স্কুল তো কোনটা?
ও মক্তব আজও তার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। মোগল ও ব্রিটিশ শাসন আমলে বিবিরকান্দির পরিচিতি। মোগল আমলে এই অঞ্চলের কৃষিভিত্তিক বসতির বিকাশ ঘটে। এখানে জমির উর্বরতা থাকায় মানুষ ধান, পাট, তিল, সরিষা চাষ করত। ব্রিটিশ শাসন আমলে স্থানীয় কিছু জমিদার পরিবার গ্রামের শাসন চালাতো। কর আদায়, খাজনা ও জমি সংক্রান্ত কাগজপত্র নিয়ে গ্রামের সাধারণ মানুষ অনেক ভোগান্তির শিকার হতো। তবে অনেক সময় জমিদাররা পরিবার ও সমাজসেবায় এগিয়ে আসত। ঐতিহাসিক নির্দেশনা, লোককাহিনী ও প্রবাদ। শোনা যায়, একসময় এই গ্রামে নীলকর সাহেবেরা এসেছিল জমি অধিগ্রহণ করতে, কিন্তু গ্রামের লোকজন ও বিবি এর নেতৃত্বে তাদের বাধা দেয়। গ্রামের পুরনো বাড়িগুলোতে এখনও মাটির দেয়াল, বাঁশের বেড়া ও ছন ঢাকা ঘরের নিদর্শন পাওয়া যায়। Stoic mindset, dream to success. বিভিন্ন বিষয়ে এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে সবাই ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকুন। পরিশেষে বলা যায়, এটা হলো আমাদের কালাপাহাড়ি ইউনিয়নের একটি জনপ্রিয় স্থান। একে মায়াদ্বীপ বলে সবাই জানে। এখানে সবাই পিকনিক এবং বিভিন্ন বিনোদন উপভোগ করতে আসে নৌকার মাধ্যমে অথবা স্থল পথে এসে নিজেদের আনন্দ উপভোগ করে।